মাত্র একদিন বয়সের ব্রাহমা বাচ্চা আর কে এগ্রো ডেইরি ফার্মের, যেখানে আমরা ওর যে মা ব্রাহ্মার মাকেও দেখতে পারছি। এখানে ক্রস বলা হচ্ছে এই জন্য, এটা হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেওয়ার পরেই এই বাচ্চাটা কিন্তু ওর যে মা, ওর মা তো আর পিওর ব্রাহ্মা না, ওর মা আপনারা একটু জাজ করেন ওটা কি শাহিওয়াল নাকি সিন্ধি। দেখুন গাভীটা কিন্তু অনেক সুন্দর, আর ওটা থেকে যে বাচ্চা আসছে একদিনে এই ব্রাহ্মা বাচ্চার গেট আপ এরকম, তাহলে আপনারা বুঝতেই পারছেন দু তিন মাস পরে ওটা কীরকম হয়, অনেক সুন্দর আসবে। তো মাত্র একদিন বয়স, আর ওর মাকে দেখছেন। তো এই জন্যই ব্রাহ্মা আমরা শাহিওয়ালের সাথে যখন ব্রাহ্মা বা শাহিওয়ালের সাথে যখন আমরা শাহিওয়াল ক্রস করি তখন বাচ্চা কিন্তু অনেক সুন্দর এমনিতেই আসবে। আর স্পেসিফিক্যালি ব্রাহ্মা, ব্রাহ্মাটা দেশির সাথে দিলেও কিন্তু অনেক সুন্দর, ব্রাহ্মার যে স্ট্রাকচার সব কিন্তু আসে গঠনগুলো। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনাদের স্ব স্ব স্থানে।